কোনো ব্যক্তির রাসি কি এটা বুঝার উপায় কি?
কোন ব্যক্তির রাসি কি এটা বুঝার উপায় কি?
রাসি কি এটা বুঝার উপায় তো থাকবেই না।
রাসি কি এটা বুঝার উপায় তো থাকবেই না।
রাসি বলতে শরীয়তে কিছু নাই, ইসলাম কোনো রাশিকে সমর্থন করে না।
রাসি বলতে শরীয়তে কিছু নাই, ইসলাম কোনো রাশিকে সমর্থন করে না।
আমাদের দেশে রাশির বিভিন্ন পদ্ধতি বলা হয়।
আমাদের দেশে রাশির বিভিন্ন পদ্ধতি বলা হয়।
অনেক ছেলেরা মজাক করে বলে যে তোর সাথে তোর তো ভাইরে কন্যা রাশি রে ভাই, কেন কয় তোর পিছে মেয়েরা ঘুরে, তো অনেক মেয়ের সাথে তোর সম্পর্ক, তুই চাইলে মেয়েদেরকে ভাইল করতে পারস, তোর কন্যা রাসি।
অনেক ছেলেরা মজাক করে বলে যে তোর সাথে তোর তো ভাই কন্যা রাশি রে ভাই, কেন কয় তোর পিছে মেয়েরা ঘুরে, অনেক মেয়ের সাথে তোর সম্পর্ক, তুই চাইলে মেয়েদেরকে ভাই করতে পারস, তোর কন্যা রাশি।
কি রাশি?
কি রাশি?
কন্যা রাশি।
কন্যা রাশি।
যার সাথে মেয়ের সম্পর্ক বেশি নাউজুবিল্লাহ, ওর আসলে কন্যা রাশি না, ওর থাকলে চরিত্রহীন রাশি আছে।
যার সাথে মেয়ের সম্পর্ক বেশি না, ওর আসলে কন্যা রাশি না, ওর থাকলে চরিত্রহীন রাশি আছে, তার মানে ওর কোনো চরিত্র বলতে নাই, ওর চরিত্রহীন, ওর মানে চরিত্র সমস্যা আছে, এই জন্য ভাই করতে পারে।
তার মানে ওর কোনো চরিত্র বলতে নাই, ও চরিত্রহীন, ওর মানে চরিত্রের সমস্যা আছে, এই জন্য ভাইল করতে পারে। তো এটা আসলে রাশির কোনো বিষয় না।
এটা আসলে রাশির কোনো বিষয় না।
কেউ মাছ বেশি পাইলে কয় ভাই তোর মাচ্চা রাশি, ঠিক আছে, কেউ তুলা রাশি।
কেউ মাছ বেশি পাইলে ভাই তোর বাচ্চা রাশি, ঠিক আছে, কেউ তুলা রাশি।
এই যে রাশির পদ্ধতিটা শরীয়ত সমর্থন করে না, এগুলো সম্পূর্ণ কুফুরি পদ্ধতি।
এই যে রাশির পদ্ধতিটা শরীয়ত সমর্থন করে না, এগুলো সম্পূর্ণ কুফরি পদ্ধতি।
অনেকে হাত দেখে বলে ভাই আপনার এই রাশি, নাউজুবিল্লাহ, এগুলো বিশ্বাস করা যাবে না।
অনেকে হাত থেকে বলে ভাই আপনার এই রাশি, এগুলো বিশ্বাস করা যাবে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস সহিহ মুসলিমে আছে, হাদিস মুসনাদে আহমদে আছে, মান আতাআররাফান ফাসালাহু আন শাইইন লাম তুকবাল লাহু সালাতু আরবাঈনা লাইলাতান।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস সহিহ মুসলিমে আছে, হাদিস মুসনাদে আহমদে আছে, মান আতা আররাফান ফাসালাহু আন শাইইন লাম তুকবাল লাহু সালাতু আরবাঈনা লাইলাতান।
যে ব্যক্তি কোনো গণকের কাছে যায় এবং রাশি গণক এ ধরনের গণকের কথা বিশ্বাস করে বা তাকে তার কাছে কেউ জানতে চায়, ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, সে যা বলে বিশ্বাস করে, চল্লিশ দিনের ইবাদত তার কবুল হবে না।
যে ব্যক্তি কোনো গণকের কাছে যায় এবং রাশি গণক এই ধরনের গণকের কথা বিশ্বাস করে বা তাকে তার কাছে কেউ জানতে চায়, ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, সে যা বলে বিশ্বাস করে, চল্লিশ দিনের ইবাদত তার কবুল হবে না।
নাউজুবিল্লাহ। তওবা না করলে তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না।
তওবা না করলে তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না।
এই জন্য এই কাজ থেকে বিরত থাকতে হবে।
এই জন্য এই কাজ থেকে বিরত থাকতে হবে।
অন্য রেওয়ায়তে আছে ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেই দ্বীন নাজিল হয়েছে ইসলাম, সেই ইসলামকে যেন সে অস্বীকার করলো।
অন্য রিওয়ায়াতে আছে ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেই দ্বীন নাযিল হয়েছে ইসলাম, সেই ইসলামকে যেন সে অস্বীকার করল।
এই জন্য রাশি, হাতের রাশি, হাত দেখিয়ে রাশি, তারপর চোখ দেখিয়ে রাশি, এই ধরনের রাশি এগুলো ইসলাম সমর্থন করে না।
এই জন্য রাশি, হাত দেখিয়ে রাশি, তারপর চোখ দেখিয়ে রাশি, এই ধরনের রাশি এগুলো ইসলাম সমর্থন করে না।
এগুলো সম্পূর্ণ একটা ভ্রান্ত বিশ্বাস, এটা থেকে বেঁচে থাকতে হবে।
এগুলো সম্পূর্ণ একটা ভ্রান্ত বিশ্বাস, এটা থেকে বেঁচে থাকতে।